আসসালামু আলাইকুম, নিয়ামতপুর খামার বাড়ির পক্ষ থেকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে ইনজেকশনের মাধ্যমে গরু দ্রুত মোটাতাজাকরণ। যে দুটি ইনজেকশন দেখাচ্ছে আপনাদের, সেটা হচ্ছে কিন্তু একটা হচ্ছে ক্যাটাফস আর একটা হচ্ছে ভিপ্লেক্স প্লাস ভেট। দেখেন, এটা আপনার প্রস্তুত করে থাকে এটা একটা কোম্পানি। এটা এমআরপি হচ্ছে 465 টাকা। আর এটা হচ্ছে আপনার প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে একমি, এটার মূল্য হচ্ছে 251 টাকা। এই দুটো ব্যবহারের ক্ষেত্রে আপনার গরু কিন্তু দ্রুত মোটাতাজা হবে, কারণ এই ভিপ্লেক্স প্লাস এমন একটি ঔষধ বা ভিটামিন, এখানে কিন্তু বিভিন্ন ভিটামিন থাকে। এখানে থায়ামিন হাইড্রোক্লোরাইড ভিটামিন B1 থাকে, ভিভি 75 মিলিগ্রাম এবং সায়ানোকোবালামিন ভিটামিন B12 VP 120 gram, copper gluconate, cobalt gluconate, ferric amino citrate, এগুলো কিন্তু উপাদান নিয়ে এটা কিন্তু গঠিত। এটা মোটাতাজার ক্ষেত্রে কিন্তু চমৎকার কাজ করে থাকে। এটা আপনি ব্যবহার করতে পারেন। এটা করার ফলে আপনার ভিটামিন 1, ভিটামিন 6 এবং ভিটামিন 12 এর ঘাটতি যেগুলো রয়েছে এগুলো পূরণ করবে গরুর, এবং এটা করার ফলে আপনার গরু কিন্তু রুচি কিন্তু হবে, অনেক রুচি কিন্তু বেড়ে যাবে। যেসব গরু খায় না সেগুলো গরুকে আপনি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার ক্যাটাফস ভিটাফসফেন প্রিপারেশনের ওষুধ। এটা মোটাতাজা করানোর ক্ষেত্রে চমৎকার কাজ করে থাকে কিন্তু। এটা হচ্ছে ভিটাফসফেন ও সায়ানোকোবালামিন ইউএসপি। এটা আসলে কি বলবো, এটা জাদুকরের মতন কাজ করে থাকে। এটা আপনার, এটা তো বিভিন্ন রকম ভিটামিন থাকে। এটা ক্ষেত্রে ব্যবহার করার ক্ষেত্রে অনেকে জানেন এটা ব্যবহার কিভাবে করবে। এটা কোনো ভাই পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা ভাবছেন যে ইনজেকশন দেওয়ার পরে এটা কতদিন থাকবে না থাকবে বা গরুর কোনো সমস্যা হবে নাকি না, এটা এই দুটো ওষুধ ব্যবহার করার ফলে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনি ইচ্ছা করলে গরু রাখতেও পারবেন। এটা এক ধরনের ভিটামিন। এটা ব্যবহার করার নিয়ম, এই যে ক্যাটাফাস্টটা ব্যবহার করার নিয়ম হচ্ছে ছোট গরুর ক্ষেত্রে, মানে মাঝারি যেগুলো গরু, ছোট গরু একদম ছোট গরুর ক্ষেত্রে 5 মিলি, আর যেগুলো মাঝারি গরু সেগুলো 10 মিলি, যেগুলো বড় গরু সেগুলো 15 মিলি দিতে হবে একদম গভীর মাংসে। এটা দেওয়ার নিয়ম হচ্ছে 7 দিন পর পর আপনি 3বার করতে পারেন। এটা হচ্ছে ভিপ্লেক্স প্লাস। এটা আপনার ছোট গরুর জন্য 5 মিলি, বড় গরুর ক্ষেত্রে 15 থেকে 20 মিলি এবং মাঝারি যেগুলো সেটা 10 থেকে 15 মিলি দিলেই এনাফ। এটাও আপনার 7 দিন পর পর করা যায়। কিন্তু যেগুলো গরুর রুচি কম বা কৃমিনাশক করেছেন সেগুলো গরুর ক্ষেত্রে আপনি ইচ্ছা করলে 3 দিন পর পর দিতে পারবেন। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা দেওয়ার পরে একটু গরু জ্বালা যন্ত্রণা করে। এটাও আপনার মনে করেন যে ক্যাটাফাস, এটা চমৎকার কাজ করে। এটার সঙ্গে দুটাই ব্যবহার করেন আপনি, এটা আশা করি সামনে কুরবানি, আশা করি একটা ভালো রেজাল্ট পাবেন। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন বা আমার চ্যানেলটা এখনো ফলো করেন, তারা অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ধরনের ভিডিও পেতে। এটা জাদুকারী কাজ, আপনার আসলে ব্যবহার করে দেখেন, আপনি বুঝতে পারবেন, নিজেই বুঝতে পারবেন আসলে এটার কাজ কেমন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালাম।